আমরা আপনাদের ভিডিওটি দেখাচ্ছি কিভাবে আমরা প্লাস্টার করি এবং যা ছাত্রছাত্রীর জন্য অত্যন্ত দরকারি। আপনারা দেখেন,
চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মধ্যে হাজির হয়েছি যে আমরা কিভাবে প্লাস্টার করলে ভালো হবে এবং মজবুত এবং টিপসই বা কিভাবে সুন্দর হবে সে বিষয় নিয়ে।
আপনারা দেখেন প্লাস্টার কিভাবে করে।
তো দেখেন, আমরা প্রথমে কিন্তু এই দেয়ালটাতে দেখেন গুলা মেরে নিয়েছি, যে গেরোটিন আমরা যেটা বলি, এবং সিমেন্ট এবং পানির মিশ্রণ দিয়ে যদি পাতলা করে এই গুলাটা আমরা মারি, তাহলে ইটের মধ্যে একটি রাবিশ থাকে যেটা আপনি ইট থেকে পরিষ্কার করা যায় না, ওই রাবিশটাকে মিশিয়ে নেয় এই কেরাটিনের মাধ্যমে। তখন আপনি যদি এই আমরা যেটাকে ভিজিয়ে মশলাটাকে ভালো করে মিক্সার মিক্সার করে যদি আমরা এইভাবে প্লাস্টারটা করি, যদি কোনো বালুর পরিমাণ বা কোনো কিছু না থাকে, আর ভালো করে একবারে শুকনাও না আবার একেবারে ভিজাও না, যদি এটাতে আমরা মিশ্রণ করে এই প্লাস্টারগুলা করি, তাহলে দেখা যায় কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ভালো হয় এইভাবে প্লাস্টারগুলা করলে এবং সহজ হয়। কিন্তু অনেক জায়গায় দেখা যায় আমরা প্লাস্টারগুলা খারাপ হওয়ার কারণ হলো দেখা যায় অনেক সময় যে আমরা এই মশলাটা রেডি করলাম, রেডি করার পরে যদি এক ঘন্টার ভিতরে আমরা যদি মশলাটাকে না লাগিয়ে নিই, তাহলে কিন্তু দেখা যায় সিমেন্টের এই জগুলা একটু কমে যায়। সেক্ষেত্রে আমরা যদি, এটা সবাই জানেন, যদি আমরা এই মশলাটাকে গুলা মেরে যদি আমরা এই প্লাস্টারটা করি, দেখা যায় সেক্ষেত্রে অনেক ভালো হয় এবং প্লাস্টারগুলো সুন্দর হয়। অনেক সময় দেখা যায় প্লাস্টারগুলা করার পর, রং করার পর অনেক জায়গায় একটু বেশ কম থাকে, এরপরও কাজের মধ্যে তো একটু উনিশ বিশ থাকবেই, সেগুলো তো আছেই। তারপরেও অনেক মিস্ত্রি আছে যেগুলা ভালো মিস্ত্রি না হলে দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। তো আমরা যদি এইভাবে এই কাজটা করি, দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক মজবুত এবং সুন্দর হয়। আর অবশ্যই প্লাস্টারগুলো যদি আধা ইঞ্চি করে দেওয়া হয়, হাফ ইঞ্চি যেটাকে বলি আমরা, হাফ ইঞ্চি প্লাস্টার করতে হবে। অনেকেই অনেক মোটা আস্তরও হয়, অনেক জায়গায় আবার কেউ পাতলা করে আস্তরও করে। তাই মনে করি আধা ইঞ্চি প্লাস্টার করলেই যথেষ্ট। তারপরে একটু ইটের মধ্যেও অনেক বেশ কম থাকে, সেক্ষেত্রে তো এক জায়গায় কম বেশি হতেই পারে।
ইটও যেগুলা ইট বানানো হয় সব ইট কিন্তু সাইজে সমান হয় না, দেখা যায় গাঁথুনি এক একদিকে সুতা করার পর অন্যদিকে কিন্তু একটু বেশ কম থাকে। সেক্ষেত্রে এগুলা থাকবে। আর হাতের কাজ তো একটু উনিশ বিশ হবেই, কিন্তু আবার যারা কাজ করতে গিয়ে ভালো কাজ যারা করতে পারে না বা জানে না, দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হয়। তো এই কিন্তু বিল্ডিং এর কিন্তু একটি মূল বিষয় হলো যে আমরা মনে করি প্লাস্টার আসলে কি, প্লাস্টার আসলে অনেক বিল্ডিং কে কিন্তু অনেক সুন্দর করে দেয় কিন্তু প্লাস্টারের কারণে। অনেকে আছে আমি দেখেছি যে আমরা মাচা দেওয়ার জন্য যে আমরা একটা গাঁথি রাখি, এই রুমের প্লাস্টার শেষ, দেখেন কত ফিনিশিং হয়েছে। তো এইভাবে যদি আমরা প্লাস্টারটা করি অনেক ভালো হয় এবং দেখতেও অনেক যে কিভাবে বা কেমন হয়েছে। তো আমি আপনাদের অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ প্লাস্টার কীভাবে করতে হয় সেটা দেখলেন। এখন আমাদের শিক্ষার্থীদের জন্য দশম শ্রেণীতে আছে প্লাস্টার কাকে বলে। তো প্লাস্টার আমরা সাধারণত প্লাস্টার বলতে বুঝি যে দেওয়ালের উপর সিমেন্ট বালু দিয়ে একটা পাতলা স্তর দেওয়াকেই প্লাস্টার বলা হয়। এবং এই প্লাস্টার কি করে, আমাদের আবহাওয়ার ক্ষতিকর দিক হতে তারা আমাদের আমাদের দেওয়ালকে রক্ষা করে। এবং আমরা আপনাদের ভিডিওতে দেখালাম কিভাবে প্লাস্টার করতে হয়। এখন আরেকটা জিনিস আছে, যেমন এই প্রশ্নটা সবসময় থাকে, সেটা হচ্ছে প্লাস্টারের উদ্দেশ্য কি? আচ্ছা, প্লাস্টারের উদ্দেশ্য হচ্ছে দেওয়ালকে মসৃণ করা, আবহাওয়ার ক্ষতিকর দিক হতে রক্ষা করা এবং আমরা যখন চুনকাম করি এবং চুনকাম এবং দেওয়ালে চুনকাম এবং ডিস্টেম্পার করি তখন প্লাস্টার প্রয়োজন হয়। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আগামী ভিডিও দেখার জন্য আপনারা উপস্থিত হবেন।
এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা সুস্থ থাকেন এবং প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরাও তোমরাও সুস্থ থাকো। আজকে এখানেই আমাদের ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।